শব্দবাজি বাংলা শব্দের খেলার আলোচনা, বাংলায় রাম। কেউ আপনাকে রামদা নিয়ে তাড়া করলে আপনি রাম দৌড় দিয়ে পালাবেন। রাস্তাঘাটে, বাজারহাটে রামশ্যাম কাউকে কি আপনি বোকারাম বলে পার পেয়ে যাবেন? মহর্ষি বাল্মীকি রচিত বাল্মীকি রামায়ণ অনুসরণে বাংলার মহাকবি কৃত্তিবাস রচনা করেন কৃত্তিবাসী রামায়ণ, যা বাংলায় প্রথম লিখিত রামায়ণ। কিন্তু এই দুই রামায়ণের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। যেমন, রাম না জন্মাতেই রামায়ণ, এই প্রবাদের জন্মদাতা স্বয়ং মহাকবি কৃত্তিবাস। কারণ বাল্মীকি রামায়ণে কোথাও লেখা নেই যে শ্রীরাম জন্মাবার আগেই রামায়ণ লেখা হয়েছে। লক্ষ্মণের গণ্ডি, লক্ষ্মণের আঁকা সেই লক্ষ্মণ রেখার কথা বাল্মীকি রামায়ণে কোথাও নেই। কৃত্তিবাসী ও অন্যান্য রামায়ণ, যেমন গোস্বামী তুলসীদাসের রামচরিত মানসেও এই গণ্ডির উল্লেখ আছে। দস্যু রত্নাকরের উপাখ্যান কৃত্তিবাসী রামায়ণে আছে, কিন্তু বাল্মীকি রামায়ণে নেই। বাল্মীকি সেখানে প্রথম থেকেই মুনিশ্রেষ্ঠ। মহাকবি কৃত্তিবাস সম্ভবত এই উপাখ্যানটি নিয়েছেন স্কন্দ পুরাণ থেকে, যেখানে রত্নাকরের বদলে দস্যুর নাম ছিল অগ্নি শর্মা। অভিনব বাংলা শব্দের খেলা নিয়ে কাজ শুরু করা শব্দবাজি বাংলা শব্দের খেলা এখন বাংলা ভাষায় মিশে থাকা বিভিন্ন শব্দ নিয়ে একটু বিশেষভাবে কাজ করছে।